আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমাদের Khan IELTS এর রাইটিং নিয়ে। আপনারা অনেকে দেখেছেন এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনাদের এখানে তো যে কেউ দেখি ছয়, সাড়ে ছয়, সাত, ইভেন সাড়ে সাত পর্যন্ত পায়। তো সাড়ে ছয় সাতটা আপনাদের এখানে কমন। তো আপনারা আসলে কি শিখান, কেমনে কি করেন যে অনেক সময় দুর্বলরাও ভালো স্কোর করে। তো আজকে আমি আপনাদেরকে সেই জিনিসটা একটু দেখাতে যাচ্ছি। আসলে ছোট্ট একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আর যেহেতু আমরা একটা সিক্রেট ফর্মুলা মেনটেন করি এজন্য সবকিছু দেখানো আসলে ঠিকও না। তারপরেও আপনাদের আইডিয়া হওয়ার জন্য যেটুকু না বললেন না, আমি চেষ্টা করবো ওইটুকু আপনাদেরকে বলার, যেন আপনাদের আইডিয়াটা ক্লিয়ার হয়ে যায় এবং অনেকের যে প্রশ্নটা আছে অ্যান্সার পেয়ে যান যে আসলে আমরা রাইটিংটা কি শিখাই, কেমনে শিখাই, সহজে যে কেউ ভালো স্কোর করে। তো আমাদের টার্গেটটা থাকে অ্যাটলিস্ট যেন six point five to seven at least সবাই পায়। তো সেটার জন্য আমরা কি করি সে জিনিসটা দেখাবো। তার আগে বলি, IELTS Writing এ ভালো স্কোরের জন্য কোন জিনিসগুলো ফলো করতে হয় বা আপনার রাইটিং এ কোন জিনিসগুলো আনতে হবে। যদি আপনি ওই জিনিসগুলো আনতে পারেন আপনিও ভালো স্কোর করবেন। যে জিনিসগুলো আমরা আমাদের রাইটিং এ চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট রাখার। দেখেন আপনি যদি গুগল করেন পেয়ে যাবেন জিনিসগুলো, যে IELTS Writing মার্কিং ক্রাইটেরিয়াটা কি। দেখবেন চারটা জিনিসের উপর ভিত্তি করে তারা আপনাকে স্কোরটা দেয়। এক নাম্বার কি, টাস্ক অ্যাচিভমেন্ট বা টাস্ক রেসপন্স যেটাই বলেন। এটা কি, how well you answer the question, আপনি কতটা ভালো করে কোশ্চেনে যে কথাটা বলছে ওইটা বলতেছেন। যেমন আপনাকে কোশ্চেন করলো যে বাঙালিরা ভাত খায়, ভাত খাওয়ার উপকারিতা অপকারিতা, অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজেস গুলো কি। তো আপনি ভাত খাওয়া থুয়ে যদি কথা বলা শুরু করে দেন যে এই রুটি খাওয়া, তখন তো হবে না, ভাত খাওয়া নিয়ে কথা বলতে হবে, সুবিধা অসুবিধা। দুই নম্বর হচ্ছে coherence and cohesion. Coherence and cohesion মানে কি, logical organization of ideas, use of linking words, however, therefore, moreover, ওগুলো। মানে আপনি কত সুন্দর করে লেখাটা গুছাইয়া বলছেন, লিঙ্কিং ওয়ার্ডস কত ভালো ইউজ করছেন, এই জিনিসটা। এরপর তিন নম্বর যদি দেখেন সেটা হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স। লেক্সিক্যাল রিসোর্স মানে কি, ভোকাবুলারি রেঞ্জ এন্ড অ্যাকুরেসি। আপনি কত অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করতে পারছেন উইথ অ্যাকুরেসি, এই জিনিসটা মানে ভালো ভোকাবুলারি ইউজ করতে হয়। চার নাম্বার দেখেন গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি। এটা কি, এটা হচ্ছে কারেক্ট গ্রামার ইউজেস, আর একটা হচ্ছে using a mix of simple and complex sentences. মানে দুইটা জিনিস এখানে, গ্রামাটিক্যাল রেঞ্জ একটা জিনিস আর একটা হচ্ছে অ্যাকুরেসি। তো রেঞ্জ মানে কি, আপনি wide range of grammar use করতে হবে, শুধু এক ধরনের সেন্টেন্স লেখলেন আপনি না, তা হবে না। আপনি complex, compound, passive voice, conditional, advance structure লিখবেন উইথ অ্যাকুরেসি এবং শুদ্ধ করে লিখতে হবে। এই যে চারটা জিনিস। এখন টাস্ক অ্যাচিভমেন্ট এটা নির্ভর করতেছে আপনি এটা সম্পূর্ণটা নিজের উপর, আপনি কত ভালো আইডিয়া জেনারেশন করতে পারেন সেটা।
কিন্তু পরের যে তিনটা coherence and cohesion, lexical resource, grammatical range and accuracy, এই তিনটা জিনিস এটা আপনি চাইলেই কিন্তু আপনার রাইটিং আপনি মেনটেন করতে পারেন। যে জিনিসটা আমরা করি, এইটাই হচ্ছে আমাদের রাইটিং এ ভালো স্কোর পাওয়ার একটা মূল মন্ত্র। সেটা কি, আমরা প্রথমে একটা অ্যাডভান্স ফরম্যাট মুখস্থ করাই, যেটার লেভেলটা হচ্ছে সাত। তো সাত সাড়ে সাত লেভেলের একটা রাইটিং যখন মুখস্থ করাই, তখন ওখানে আমরা অ্যাডভান্স ভোকাবুলারি রাখছি, যেটা একটা পঁচিশ পার্সেন্ট মার্ক আমাদেরকে দিয়ে দেয়। তারপরে প্রত্যেকটা অ্যাডভান্স গ্রামার এবং উইথ একুরেসি আমরা ইউজ করছি, আরো পঁচিশ পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট আমরা পেয়ে যাচ্ছি। আরেকটা হচ্ছে কোহেরেন্স এন্ড কোহেশন, সুন্দর করে লেখা, এটা আমাদের রাইটিং এ থাকে। এর মানে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট একেবারে, হয়তো কোশ্চেন ওয়াইজ এটা ভেরি করবে, চেঞ্জ হবে, মোটামুটি আপনি ষাট থেকে সত্তর পার্সেন্ট ধরে রাখতে পারেন যদি আপনি কথা মানেন, এটুকু থাকবে। এরপরে হচ্ছে টাস্ক অ্যাচিভমেন্ট, এটা ডিপেন্ড করতেছে আপনি এই কতটুকু ভালো থিঙ্কিং করতে পারেন সেটার উপর, আইডিয়া জেনারেশন করতে পারেন। যদি এটা করতে পারেন তাহলে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট মার্ক রেখে দিতে পারবেন। এর মানে হচ্ছে ওভারঅল আপনার হ্যাঁ সেভেন সেভেন পয়েন্ট ফাইভ পাওয়াটা কঠিন না। তো এইটার জন্য এখন আমি আপনাকে বলবো, যারা নিজ থেকে লেখে তারা কেন ভালো স্কোর পায় না, এর কারণ হচ্ছে আপনি নিজেকে জিজ্ঞেস করেন আপনি কয়টা ভালো অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করতে পারেন, আপনি কত ভালো সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করতে পারেন, আপনি কত সুন্দর করে লিখতে পারেন। এই জন্যই তো আপনি সাড়ে পাঁচ ছয়ের মধ্যে আটকে আছেন। আমি যে সিস্টেমটা ফলো করি, আপনি যদি এটা করতে পারেন easily six point five seven even seven point five পাওয়াটা খুব কঠিন হবে না। তো আমি এটাই বলবো, আপনার সমস্যা যদি হয় আপনি অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করতে পারেন না, অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করতে পারেন না, তাহলে আমাদের রাইটিংটা আপনার জন্যই। আপনার লেভেলটা যদি পাঁচ সাড়ে পাঁচ ছয় লেভেলে হয়, ইজিলি সেটাকে সাত সাড়ে সাতে নেওয়া যাবে। তবে আমার এখানে ভর্তি হওয়ার আগে একটা কথাই বলি, আপনাকে আগে এই দুইটা জিনিস রাখতে হবে। একটা হচ্ছে হার্ডওয়ার্ক করার মানসিকতা রাখতে হবে, আরেকটা হচ্ছে আমার কথা মানতে হবে। যেহেতু আমি একটা সিক্রেট ফর্মুলা ইউজ করবো, যদি কথা না মানেন আপনি খুব ভালো স্কোর হয়তো করতে পারবেন না। এখন আসেন আপনাদেরকে একটু দেখাই যে আমরা কি ইউজ করি, কেমনে করি। দেখেন এটা একটা question, the most important aim of science should be to improve people's life. বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হওয়া উচিত মানুষের জীবনকে ইমপ্রুভ করা। এই যে সায়েন্স, এটাকে আমি বোল্ড করে রাখছি, কেন রাখছি এটা সিক্রেট জিনিস থাকুক। পিপলস লাইফ বোল্ড করে রাখছি কেন, সিক্রেট জিনিস। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই যে সেন্টেন্স গুলো কেমন বা ভোকাবুলারি গুলো কেমন, যেগুলো অনেক সময় আপনি মুখস্থর মধ্যে রেখে ইউজ করতে পারবেন। দেখেন, naturally science in the form of development is considered more essential for people's lives, creating inexhaustible facilities for living standards that are not available from other sources.
যদি আমি গ্রামার অ্যান্ড সবকিছু নিয়ে কথা বলি, দেখেন ন্যাচারালি এটা একটা কানেক্টিভ ওয়ার্ড দিয়ে আমরা শুরু করলাম, যেটা কোহেরেন্স এন্ড কোহেশন খুব ভালো একটা প্রভাব রাখবে। এরপরে দেখেন science in the form of development is considered. Science এটা কোশ্চেন থেকে নিয়েছি আমরা, ইজটা এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বিষয়, কনসিডার্ড এটা মোটামুটি ফর্মাল রাইটিং এর জন্য ভালো একটা ওয়ার্ড, এসেনশিয়াল অ্যাডভান্স একটা ওয়ার্ড। এরপর দেখেন ইনএক্সিস্টেবল, এটা আরেকটা অ্যাডভান্স ওয়ার্ড। এরপরে হচ্ছে দেখেন লিভিং স্ট্যান্ডার্ডস, এটা হচ্ছে একটা ফর্মাল কলোকেশন, এটা একটা মোটামুটি ভালো ওয়ার্ড। আচ্ছা, তো দেখেন এই যে একটা সেন্টেন্স, এখানে আমরা বেশ কয়েকটা অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করছি। এখন আসেন এই সেন্টেন্সটার গ্রামার নিয়ে একটু কথা বলি। দেখেন ন্যাচারালি আমরা একটা কানেক্টিভ ওয়ার্ড দিয়ে শুরু করলাম, সায়েন্স হচ্ছে subject, in the form of development এটা হচ্ছে একটা প্রেপোজিশনাল ফ্রেজ। আচ্ছা, ইজ হচ্ছে ভার্ব, মানে সাবজেক্ট সায়েন্স এর ভার্ব হচ্ছে ইজ, মাঝখানে আমরা প্রেপোজিশনাল ফ্রেজ ঢোকালাম। আচ্ছা, তাহলে সেন্টেন্সটা হয়ে যাচ্ছে এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস। আচ্ছা, মোর এসেনশিয়াল এটা হচ্ছে আবার দেখেন comparative structure, creating inexhaustible facilities, এটা দেখেন হচ্ছে আবার প্রেজেন্ট পার্টিসিপল ক্লজ। সে কি করতেছে দেখেন, adds extra information without starting a new sentence, making writing complex and formal. এই যে আমরা ক্রিয়েটিং ইনএক্সিস্টিবল করে শুরু করলাম জেরান্ড দিয়ে, এটা করার কারণে কি হইলো, এটা করার কারণে নতুন একটা সেন্টেন্স শুরু করতে হলো না, একই সেন্টেন্সের ভিতরে কমপ্লেক্স এবং ফর্মাল রাইটিং সে মেক করছে। দেখেন এই যে একটা সেন্টেন্স কত অ্যাডভান্স, কত সুন্দর। চলেন পরের সেন্টেন্সটা যাই আমরা, সেটা আরো অ্যাডভান্স, সেখানে আরো অ্যাডভান্স ভোকাবুলারি আমরা ইউজ করছি। এটা হচ্ছে আমাদের বডি ওয়ানের একটা সেন্টেন্স, এটা হচ্ছে বডি টু এর একটা সেন্টেন্স। আচ্ছা দেখেন, while science is widely embraced in many major cities worldwide, people in impoverished and developing nations frequently contend with profound financial limitations and deteriorating conditions when striving to implement this approach. দেখেন এখানে যদি আমি প্রথমে ভোকাবুলারি নিয়ে কথা বলি, দেখেন ওয়াইডলি এমব্রেসড, এমব্রেসড অ্যাডভান্স একটা ভোকাবুলারি, ওয়াইডলি এটা হচ্ছে অ্যাডভার্ব। এরপরে দেখেন ইম্পোভারিশড, এটা একটা অ্যাডভান্স ভোকাবুলারি। কন্টেন্ট উইথ, এটা হচ্ছে একটা অ্যাডভান্স ফ্রেজাল ভার্ব। প্রোফাউন্ড, এটা হচ্ছে আরেকটা অ্যাডভান্স অ্যাডজেক্টিভ। এরপর দেখেন ডিটেরিওরেটিং কন্ডিশনস, ডিটেরিওরেটিং এটা হচ্ছে আরেকটা অ্যাডভান্স ওয়ার্ড। আচ্ছা, স্ট্রাইভিং এটা আরেকটা অ্যাডভান্স ওয়ার্ড। তো দেখেন একটা রাইটিং এ আমরা একটা সেন্টেন্সে কতগুলো অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করতেছি, সবগুলো হচ্ছে সি ওয়ান সি টু লেভেলের। এখন যদি আমরা এটা গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি নিয়ে কথা বলি, দেখেন যেখানে ওয়াইল দিয়ে আমরা শুরু করছি, যেটা হচ্ছে কোহেরেন্স এন্ড কোহেশনে ভালো একটা প্রভাব রাখবে। While science is widely embraced, এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস। আবার ওয়াইল দিয়ে শুরু করে আমরা কমপ্লেক্স সেন্টেন্স মেক করতে যাচ্ছি, যেখানে ওয়াইলটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লজ, বা এটাকে আপনি বলতে পারেন সাবঅর্ডিনেট ক্লজ।
ওয়াইল, তারপর দেখেন সাবঅর্ডিনেট ক্লজটা এই পর্যন্ত, while science is widely embraced in many major cities worldwide. In many major cities worldwide, এটা একটা প্রেপোজিশন ফ্রেজ। পিপল ইন দিয়ে আমরা মেইন ক্লজ শুরু করছি বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এটা শুরু করছি, তাহলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। আবার দেখেন when striving to implement this approach বলে এখানে আরেকটা সাবঅর্ডিনেট ক্লজ, এর মানে হচ্ছে একই সেন্টেন্স দুইটা সাবঅর্ডিনেট ক্লজ একটা মেইন ক্লজ। এটা শুধু তো কমপ্লেক্স হয় নাই, এটাকে মাল্টি লেয়ার্ড কমপ্লেক্স সেন্টেন্স বলে, মানে এটা আরো অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স। আচ্ছা, তাহলে আমরা অ্যাডভান্স ভোকাবুলারি দেখলাম, অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচার দেখলাম। আপনি যদি এখানে খেয়াল করেন তাহলে দেখবেন এখানে বেশ কিছু প্রেপোজিশনাল ফ্রেজেস আমরা ইউজ করছি, যেমন in many major cities worldwide, in impoverished and developing nations. তারপরে দেখেন এখানে আরো কিছু অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচার আমরা রাখছি, যেমন দেখেন financial limitations and deteriorating conditions, এটাকে বলে প্যারালাল স্ট্রাকচার, দুই পাশে সমান। তো যেটা দেখালাম, এই যে দুইটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্সে কোহেরেন্স কোহেশনটা খুব ভালোভাবে রক্ষা করা হয়েছে, অ্যাডভান্স ভোকাবুলারি তো যথেষ্ট আমরা রাখছি, এবং অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচার যেটা গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি, এটাও একেবারে খুব ভালো। তো আপনি যখন এই ধরনের সেন্টেন্সগুলো লিখবেন আপনার রাইটিং এ, তখন তো অটোমেটিকলি আপনি খুব ভালো স্কোর করে ফেলবেন। হয়তো আপনি নিজ থেকে খুব ভালো লিখতে পারেন না, কিন্তু এখান থেকে মুখস্থ কিছু ওয়ার্ড লিখলেন এবং টপিক ওয়াইজ চেঞ্জ করতে হবে। একটা প্রশ্ন এখানে এসেই যায় যে ভাইয়া সব সময় তো আপনার এই সায়েন্স নিয়ে কোশ্চেন আসবে না, তখন কেমনে লিখবো? তো সেটা আমি দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি। তো ওই জিনিসটা আমি যেইভাবে শেখাই, কারণ কোশ্চেন তো অবশ্যই ডিফারেন্ট থাকবে, তো সেখানে আপনি কিভাবে এটা ইউজ করতে পারতেছেন, এটা করতে পারলে আপনি সাড়ে ছয় সাত পাবেন, ইভেন সাড়ে সাত পেতে পারেন। তো মুখস্থ রাইটিং লিখে সাত সাড়ে সাতের আমার মনে হয় বাংলাদেশে আমার আগে কেউ ইতিহাস করতে পারে না, যদি আমরা পুরোটা মুখস্থ লিখবো না এবং দেখবো কোথায় চেঞ্জ করতে হবে সেটা আমরা করব। যদি আমি আরেকটা কোশ্চেন দিয়ে আপনাদেরকে জিনিসটা দেখাই, এই যে একটা কোশ্চেন দেখেন, it is the responsibility of schools to teach children good behaviour in addition to providing formal education. School teach children good behaviour, দেখেন আমি বোল্ড করে রাখছি। আচ্ছা দেখেন উপরে দুইটা সেন্টেন্স আমরা সেম স্ট্রাকচার ইউজ করে কেমনে লিখবো, naturally teaching good behaviour in schools in the form of moral education. আগে কি ছিল? In the form of development ছিল, দেখেন in the form of development. আর এখানে আমরা কি বলতেছি দেখেন, বলতেছি in the form of moral education. কেন? কোশ্চেন ওয়াইজ একটু চেঞ্জ করে ফেলছি, এটা আমি হাতে ধরে শেখাই। এরপর দেখেন মোর এসেনশিয়াল অ্যাডভান্স ওয়ার্ডটা আমরা রাখছি, চিলড্রেন্স ওভারঅল ডেভেলপমেন্ট। এখানে কি ছিল দেখেন, ফর পিপলস লাইফ ছিল, আর এখানে আমরা কি বললাম? ফর চিলড্রেন্স ওভারঅল ডেভেলপমেন্ট। দেখেন একটু চেঞ্জ করছি, কিন্তু অ্যাডভান্স ওয়ার্ড যেগুলো জায়গা মতো আছে, এসেনশিয়াল, ইনএক্সিস্টিবল, বুঝছেন না? এরপর দেখেন ফেসিলিটিস ফর ক্যারেক্টার বিল্ডিং, আর আগে যেটা আমরা বলছি ফেসিলিটিস ফর লিভিং স্ট্যান্ডার্ডস, এই যে একটু চেঞ্জ, এই জিনিসটা তো ডেফিনেটলি আপনি করতে পারবেন। যদি এটাও না করতে পারেন তারপরও আপনি আমাদের রাইটিং এ সিক্স পাবেন। আর এই জিনিসটা যদি করতে পারেন তাহলে আপনি seven, seven by five, five পর্যন্ত আপনি আশা রাখতে পারেন ইনশাল্লাহ। এরপরে দেখেন দুই নম্বর সেন্টেন্সটা যদি দেখি, while teaching learners good behaviour at schools is widely embraced in many major cities worldwide, children, আগে কিন্তু ছিল পিপল, দেখেন আগে ছিল পিপল, আর এখানে নিয়ে আসছি আমরা চিলড্রেন ইন ইম্পোভারিশড, অ্যাডভান্স ওয়ার্ডটা কিন্তু রাখছি, and developing nations frequently contend with a lack of consistent guidance when striving. তো দেখেন অ্যাডভান্স ওয়ার্ডগুলো আমরা রাখতেছি, আবার মোরাল ভ্যালুস, কিন্তু আগে যেখানে ছিল দেখেন ইমপ্লিমেন্ট this approach. তো এই যে চেঞ্জগুলো এগুলো আমি শেখাই এবং কেমনে করবেন সেটাও আমি বলে দিই। তো সবাই তো আর কথা মানে না, যারা কথা মানে তারা সাড়ে ছয় সাতের নিচে পায় না। যদি আমি আরেকটা কোশ্চেন দিয়ে জিনিসটা আরো ক্লিয়ার করে বুঝাই, দেখেন এই কোশ্চেনটা ছিল এগ্রি ডিসএগ্রি, দেখেন এই কোশ্চেনটা হচ্ছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, মানে একই ফরম্যাট দিয়ে আমরা বেশ কিছু টাইপের কোশ্চেন লিখতে পারবো। তো সব সিক্রেট না বলে দিই, কিছু সিক্রেট সিক্রেটই থাকুক, আমাদের স্টুডেন্টরা তো কিছু পেতে হবে, তাই না? আচ্ছা দেখেন, naturally deciding not to have children, কোশ্চেনটা কি ছিল দেখেন আমরা, there is an increasing trend around the world of married couples deciding not to have children. আচ্ছা আমরা কি বলতেছি, naturally deciding not to have children in the form of develop form of personal choice, আগে বলছি ফর্ম অফ ডেভেলপমেন্ট। আচ্ছা consider more more beneficial, more essential বলতে পারবেন for couples, creating opportunities, creating inexistential বলতে পারবেন, চাইলে চেঞ্জ করতে পারবেন, for financial freedom and personal growth. দেখেন একটু চেঞ্জ করছি, that may not be available with children, যেটা চিলড্রেনের সাথে পাওয়া যায় না। দেখেন সুন্দর হয়ে গেল কথাটা। এরপরে আমরা বলতেছি while opting for a life without children is widely embraced in many major cities worldwide, married couples in impoverished and developing nations, মানে আগের ইয়েগুলো আমরা ঠিক রাখছি, as they age, এটা কেন বললাম টপিক ওয়াইজ, এই জিনিসটাই যদি আপনি ধরতে পারেন, এটা আমি শেখাবো, তাহলে আপনিও ভালো স্কোর করতে পারবেন ইনশাল্লাহ। এই তো ছিল টাস্ক টু এর কোন ধরনের সেন্টেন্সগুলো আমরা পড়াই এবং সেটা লেভেলটা কি। তো অনেক কথা আমি বলি নাই, যেমন that are not available from other sources, এটা হচ্ছে একটা রিলেটিভ ক্লজ। এই ধরনের অসংখ্য জিনিস আমাদের প্রত্যেকটা সেন্টেন্সে আছে যেগুলো আপনার স্কোরকে অনেক উপরে নিয়ে যাবে। প্রত্যেকটা সেন্টেন্স অ্যাডভান্স এবং এক একটা সেন্টেন্সের ভিতরে বেশ কয়েক ধরনের সেন্টেন্স স্ট্রাকচার, সেটা হতে পারে রিলেটিভ ক্লজ ঢুকাইছি, প্যাসিভ ভয়েস, সেটা আবার কমপ্লেক্স, সেটা আবার কম্পাউন্ড, যত কঠিন করা যায় এক একটা সেন্টেন্সকে ওইভাবে রাখছি যেন আপনি ইজিলি সাড়ে ছয় সাত পেয়ে যান। এখন দেখেন অনেকের মনে প্রশ্ন, ভাইয়া এই কোশ্চেন আমি বুঝবো কিভাবে? এই জিনিসটা বোঝানোর জন্য বিশটা কোশ্চেন রেডি করা আছে, যেখানে আমরা সুন্দর করে এটা অর্গানাইজ করে রাখছি, যেটা আপনাকে হেল্প করবে। আরো একশো ষাটটা কোশ্চেনের একটা পিডিএফ আপনাকে দেওয়া হবে, যেটা দিয়ে আপনি রাইটিং প্র্যাকটিস করবেন। এখন আসেন আপনাদেরকে একটু টাস্ক ওয়ান নিয়ে দুই মিনিট কথা বলি, আমরা কেমনে পড়াই। যেমন ইন্ট্রোডাকশনটা আমরা পাঁচ চার পাঁচ ধরনের ইন্ট্রোডাকশন শেখাই। এটা হচ্ছে একটা সিস্টেম, দেখেন এটা হচ্ছে আরেকটা সিস্টেম, এটা হচ্ছে আরেকটা সিস্টেম, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা। আপনি চাইলে এখান থেকে যে যে কোনো একটা পড়ে দেখে ফেলেন, এটার লেভেলটা কত আপনি বুঝে ফেলবেন। Same introduction, overall, body one, body two, সবগুলো ক্ষেত্রে আমরা দুই তিনটা সিস্টেম দেখাই এবং চেষ্টা করি যেন সবচেয়ে একটা সহজ সিস্টেমে ভালো একটা কম্পেয়ার সহ একটা স্টুডেন্ট লিখতে পারে। যেমন দেখেন, আমাদের প্রথম সেন্টেন্সটাতে আমরা ভালো একটা কম্পারিজন নিয়ে আসি। In two thousand fifteen, India had the highest average band score of six point zero, followed by Bangladesh with five point zero and China with four point five. এই যে দেখেন, এখানে তিনটা দেশের নাম ছিল কোশ্চেনে, তিনটা দেশের নামই আমরা একই সেন্টেন্সে নিয়ে আসছি এবং ভালো একটা কম্পেয়ার হয়েছে। এই যে একটা স্ট্রাকচার এমনভাবে আমি রেডি করছি, যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে টাস্ক ওয়ানের ক্ষেত্রে আপনি এটা ফলো করতে পারবেন এবং এটা লেভেলও থাকবে মোটামুটি ভালো, সেভেন লেভেলের। ওভারঅল কথা এটাই, যদি আমার কথা আপনি মানেন এবং আপনার টার্গেটটা হয় সাড়ে ছয় সাত, তাহলে এটা খুব বেশি না ইনশাল্লাহ। আপনি চোখ বন্ধ করে আমাদের রাইটিংটা পড়তে পারেন, কিন্তু কথা আগের একটাই যে কথা মানতে হবে এবং আমি যেভাবে গাইড করব ওইভাবে প্র্যাকটিস করতে হবে ইনশাল্লাহ। সাড়ে ছয় সাতের জন্য আপনি আটকাবেন না রাইটিং এটলিস্ট। এখানে আরেকটা কথা বলে দিই, আপনার টার্গেট যদি হয় রাইটার হবেন, তাহলে আপনি দেড় দুই মাসের কোর্সের জীবনে এটা হতে পারবেন না। আপনি আমার এখানে না কোথাও এই দেড় দুই মাসের কোর্সে ভর্তি হয়ে আইএলটিএস রাইটার হতে পারবেন না। তবে যদি আপনার IELTS রাইটিং একটা স্কোর হয় দরকার হয়, তাহলে আপনি ডেফিনেটলি ট্রাস্ট রাখতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এবং সর্বশেষ আরেকটা কথা, অনেকে মনে করেন আমরা শুধু রাইটিংটাই ভালো পড়াই, না, রাইটিংটা যেহেতু আমরা এত ভালো পড়াই, রিডিংটা তো ডেফিনেটলি আমাদের বেশ কিছু ক্লাসেস আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে পাবেন, আপনি দেখতে পারেন। রিডিং, লিসনিং, স্পিকিং সবকিছু আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো করে পড়ানোর, যেন আমাদের থেকে কিছু মানুষ উপকৃত হতে পারে, তাদের স্বপ্ন পূরণ করতে পারে।